আপনি এখন
আমরা এখন রয়েছি মা তারা মন্দিরের একদম পাশে, তার অপোজিট সাইডে রয়েছি।
এই যে তারাপীঠ।
এই যে দাদার দোকান, দাদার দোকানে এটা দাদা কি আছে দাদা?
কি আছে দাদা?
রুদ্রাক্ষ। এটা অরিজিনাল তো?
অরিজিনাল
এটা কমুখী রুদ্রাক্ষ আছে।
অরিজিনাল বলছে। একটু ধরবো ধরবো ধরবো, এই দেখো
হবে, যেটা ভাগ্যে থাকবে আপনার।
কমুখী আছে দাদা,
ভাগ্যে। এই যে দেখো, এই যে হাতে নিয়েছি এই রুদ্রাক্ষ ফল তো কোথা থেকে আসে দাদা?
নেপাল থেকে।
নেপাল থেকে আসে। এই যে নেপাল থেকে এসছে আমাদের ইন্ডিয়াতে। আর এর মধ্যে কি হয়, রুদ্রাক্ষটা থাকে তাই তো? এই এরকম বেরোবে তাই তো?
আর ঘষলে এরকম বেরাবে তাই তো?
এবার সব থেকে ভালো রুদ্রাক্ষটা কোনটা আছে?
তাহলে একটা ঘষে
দেখতে পাবেন কেটে যেটা
মানে কোনটা ভালো, সব থেকে ভালো রুদ্রাক্ষ কোনটা?
না না, তুমি এতদিন বিক্রি করো তো সব থেকে ভালো কোনটা হয়?
দাদা আর ওই
ও, আমি যেটা জানি যতদূর একমুখী রুদ্রাক্ষটা সব থেকে ভালো হয়, বুঝলে? হ্যাঁ, কই দাদা, কই দাদা, দাদা আসো এদিকে আসো।
দাদা একটু এদিকে আসো।
বলছি সব থেকে ভালো রুদ্রাক্ষটা কি আছে গো দাদা?
একমুখী।
একমুখী না? ওটা মোটামুটি
কোনোদিন হয়েছে তোমার?
ওটা রেয়ার হয় না, ওটা 12 বছর পরে একটা হয়।
হয় না? না, 12 বছর পরে একটা হয় গাছে। দেখা যাক আমাদের কপালে কি আছে। জয় মাতার নাম নিয়ে, জয় শিবশঙ্করের নাম নিয়ে। দাদা আমাকে এইটা করো।
দাদা এটা ঘষার অন্য কোনো উপায় নেই নাকি? না এইভাবেই ঘষতে হয়?
ব্রাশ আছে, ব্রাশ আছে,
আচ্ছা, এবার ব্রাশ থেকে।
তারপর থেকে কেটে নিয়ে ব্রাশে।
দাদা কতদিন ধরে করছো এই কাজ?
5 বছর।
মানে কেউ বলতে পারবে না কোনটা এক
না না না, কেউ বলতে পারবে না। ফলের ভিতরে কি থাকবে কেউ বলতে পারবে না।
লম্বা মাল দেখে নিতে হবে।
দাদা পুরো ডেডিকেটেডলি কাজ করছে, ঘষেই যাচ্ছে ঘষেই যাচ্ছে ঘষেই যাচ্ছে।
1 2 3 4 5, পঞ্চমুখী।
পঞ্চমুখী, বাহ, মানে এটা পঞ্চমুখীটা
পঞ্চমুখী, চলো
পঞ্চমুখী বজরংবলী।
হচ্ছে বজরংবলী।
বজরং বলি, চলো।
জয় বজরংবলী।
এটা কি ইয়েটা দেওয়ার জন্য তাই তো?
সেটা হয়ে গেছে, হ্যাঁ, কিছু কিছু পড়ার জন্য।
হ্যাঁ, সাদা করে দিলাম।
পড়ার নিয়ম কি আছে দাদা?
এটা সোমবার দিন স্মরণ করে পড়ে নিতে হবে মন্দিরে গিয়ে।
তো দাদা তুলে দিচ্ছে হাতে এখন পঞ্চমুখী রুদ্রাক্ষ।
জয় হনুমানজি।
জয় হনুমানজি।
এটা আমরা নিলাম হচ্ছে 30 টাকায়। হ্যাঁ, দাদা দোকান
দাদার দোকানটার নাম হচ্ছে এটা স্টুডিও সুকান্ত, তাই তো?
সুশান্ত, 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 ঠিক পিছনের গেটে, পিছনের গেটে।
সুশান্ত। ঠিক মা তারার পিছনের গেটের, তারাপীঠের পিছনের গেটে।